আজ আমি এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা রান্না করতে কোনো ঝামেলা নেই, অথচ খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, সময়ও কিন্তু খুবই কম লাগে। দেখতেই পাচ্ছেন এখানে আমি pangas মাছ নিয়েছি। এটা 12 কিলো ওজনের pangas থেকে আমি 1 কিলো কিনে এনেছিলাম আর কি। তো মাছটা আমি যে পাত্রে রান্না করব তার মধ্যেই নিয়ে নিলাম কয়েক টুকরো মাছ আর কি, যেটুকু লাগবে। তো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের এরকম স্লাইস করে, মানে একদমই পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ, সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, সাথে একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। তেলটাকে বাড়িয়ে বা কমিয়ে আপনারা ব্যবহার অবশ্যই করতে পারেন। এখন এই সমস্ত কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর যে পাত্রের মধ্যে আপনারা রান্নাটা করবেন সেই পাত্রের মধ্যেই কিন্তু মাখিয়ে নেবেন। আর যে কোনোদিনও pangas মাছ খায় না সেও কিন্তু খেয়ে নেবে যদি এভাবে রান্না করে দেন। তো এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে আর একটু সময় নিয়ে করতে হবে। আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, এটা কিন্তু অপশনাল। তো আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়াটা যত ভালো হবে না, রান্নাটা খেতে কিন্তু ঠিক ততটাই বেশি ভালো হবে। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে হাতে অল্প পরিমাণ একটু জল নিয়ে এই জলটা দিয়ে খুব ভালোভাবে আরও একটুখানি মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই, কেননা পেঁয়াজ টমেটো এগুলো থেকেও জল ছাড়বে, মাছ থেকেও জল ছাড়বে। এবারে কড়াইটা গ্যাসে বসিয়ে ঢাকা দিয়ে কম আঁচে রান্না হতে দিলাম। মোটামুটি 5 মিনিট পরেই আমি ঢাকাটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর কিন্তু জল ছেড়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিলাম আর কি। গ্যাসের ফ্লেমটা ওই মিডিয়াম টু লোতে রেখেই ঢাকা দিয়ে আবারও মিনিট 5 রান্না করে নেব। আমি তো এখানে pangas মাছ রান্না করছি, আপনারা চাইলে বোয়াল মাছও কিন্তু এভাবে রান্না করতে পারেন, সেটা কিন্তু খেতে আরও বেশি টেস্ট হয়। সব শেষে দেখুন মোটামুটি 10 মিনিট রান্না করার পর অল্প একটু শাহি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একদমই মাখো মাখো হয়ে গেছে, মাছ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু মাছের কড়াই ভাপা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। আর এভাবে একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখো, খেতে কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।